Hello friends, welcome to my YouTube channel Start Smart two seven four. আজকে আমরা পশ্চিমবঙ্গের বর্তমান মন্ত্রীদের তালিকা নিয়ে আলোচনা করব। কাজেই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটিতে অবশ্যই একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। চলো দেরি না করে প্রশ্নগুলি দেখা যাক। কোয়েশ্চেন নাম্বার ওয়ান, পশ্চিমবঙ্গের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? সঠিক উত্তরটি হলো option A Mamata Bandyopadhyay. Question number two, বর্তমান পশ্চিমবঙ্গের শিক্ষামন্ত্রীর নাম কি? সঠিক উত্তরটি হলো option B Bratya Basu. Question number three, পশ্চিমবঙ্গের বর্তমান পরিবহন মন্ত্রীর নাম কি? সঠিক উত্তরটি হলো option C Snehasish Chakraborty. Question number four, পশ্চিমবঙ্গের বর্তমান তথ্য প্রযুক্তি মন্ত্রীর নাম কি? সঠিক উত্তরটি হলো option C Babul Supriyo. Question number five, পশ্চিমবঙ্গের বর্তমান রাজ্যপালের নাম কি? সঠিক উত্তরটি হলো option A C V Ananda Bose. Question number six, পশ্চিমবঙ্গের বর্তমান বিধানসভা স্পিকারের নাম কি? সঠিক উত্তরটি হলো option D Biman Bandyopadhyay. Question number seven, পশ্চিমবঙ্গের বর্তমান নারী ও শিশু কল্যাণ মন্ত্রীর নাম কি? সঠিক উত্তরটি হলো option A Shashi Panja. Question number eight, পশ্চিমবঙ্গের বর্তমান আইন ও বিচার বিভাগের মন্ত্রীর নাম কি? সঠিক উত্তরটি হলো option A Malay Ghatak. Question number nine, পশ্চিমবঙ্গের বর্তমান স্বরাষ্ট্রমন্ত্রীর নাম কি? সঠিক উত্তরটি হলো option B Mamata Bandyopadhyay. Question number ten, পশ্চিমবঙ্গের বর্তমান স্বাস্থ্যমন্ত্রীর নাম কি? সঠিক উত্তরটি হলো option B Mamata Bandyopadhyay. Question number eleven, পশ্চিমবঙ্গের বর্তমান ক্রীড়া ও আবাসন মন্ত্রীর নাম কি? সঠিক উত্তরটি হলো option A Arup Biswas. Question number twelve, পশ্চিমবঙ্গের বর্তমান বিদ্যুৎ মন্ত্রীর নাম কি? সঠিক উত্তরটি হলো option A Arup Biswas. Question number thirteen, পশ্চিমবঙ্গের বর্তমান প্রাণী সম্পদ বিকাশ মন্ত্রীর নাম কি? সঠিক উত্তরটি হলো option C Swapan Debnath. Question number fourteen, পশ্চিমবঙ্গের বর্তমান গ্রাম উন্নয়ন মন্ত্রীর নাম কি? সঠিক উত্তরটি হলো option C Pradip Majumdar. Question number fifteen, পশ্চিমবঙ্গের বর্তমান বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রীর নাম কি? সঠিক উত্তরটি হলো option C Ujjwal Biswas. Question number sixteen, পশ্চিমবঙ্গের বর্তমান খাদ্যমন্ত্রীর নাম কি? সঠিক উত্তরটি হলো option A Rathin Ghosh. Question number seventeen, পশ্চিমবঙ্গের বর্তমান অর্থ দপ্তরের উপদেষ্টা মন্ত্রীর নাম কি? সঠিক উত্তরটি হলো option A Amit Mitra. Question number eighteen, পশ্চিমবঙ্গের বর্তমান জলপথ মন্ত্রীর নাম কি? সঠিক উত্তরটি হলো option C Partha Bhowmik. Question number nineteen, পশ্চিমবঙ্গের বর্তমান বনমন্ত্রীর নাম কি? সঠিক উত্তরটি হলো option C Jyotipriya Mallick. Question number twenty, পশ্চিমবঙ্গের বর্তমান কারিগরি মন্ত্রীর নাম কি? সঠিক উত্তরটি হলো অপশান সি পুলক রয়।